তাদের নেতাকর্মীরা যে তাকে ঘিরে ধরে যেভাবে তাকে অভিনন্দন জানাচ্ছে, তো সবকিছু মিলিয়ে কিন্তু আসলে
দীর্ঘ 17 বছর পর কারাগার থেকে মুক্তি পেলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। তার সঙ্গে একই মামলায় আরও 5 জন মুক্তি পেয়েছেন। বৃহস্পতিবার 16 জানুয়ারি দুপুরে 1:45টায় কেরানীগঞ্জে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে বের হন তারা। তিনি বলেন, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর কারাগার থেকে মাত্র বেরিয়ে গেছেন। এছাড়া লুৎফুজ্জামান বাবরের সঙ্গে আরও 5 জন মুক্তি পেয়েছেন। তারা হলেন কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে 1 থেকে বিমান বাহিনীর ইউথ কমান্ডার অবসরপ্রাপ্ত শাহাবুদ্দিন আহমদ এবং কাশিমপুর কারাগার থেকে এনএসআই এর সাবেক ফিল্ড অফিসার আকবর হোসেন খান এবং সিইউএফএল এর সাবেক ডিজি মহসিন উদ্দিন তালুকদার, এসএনআই এর সাবেক ডিজি ও ডিজিএফআই এর সাবেক ডাইরেক্টর মেজর জেনারেল অবসরপ্রাপ্ত রোকনুজ্জামান হায়দার চৌধুরী এবং কাশিমপুর সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে মুক্ত পেয়েছেন মেজর অবসরপ্রাপ্ত এম লিয়াকত হোসেন।